লেবুগুলো বড়ই হচ্ছে।
হবে না, ওই ফুল এসছে অনেকগুলো।
তাই
হুম, দেখবেন ওইদিকে ডালটা দেখ, ওইদিকে ডালে ফুল এসছে,
থাকবে না, পড়ে যাবে।
ওই দেখ। এখন বেশি একটা আসবে না, যখন একটু। সকালবেলা চা করতে যাব, ফ্রিজ থেকে দুধটা বের করার সময় দেখো হাত থেকে কেমন পড়ে গেল দুধটা, অনেকটাই দুধ ছিল পড়ে, আর সেই মনে হচ্ছে যেন খড়ি মাটি গুলিয়ে ফেলে দিয়েছে এমন, মানে ডায়েরি দুধ তো জ্বালাতে জ্বালাতে ঘন হয়ে গেছিলো। তো যেটুকু দুধ আছে সেটুকুর মধ্যে জল মিশিয়ে তারপরে চা করে দেবো, কারণ এত সকালবেলা পাড়ার দোকানে দুধের প্যাকেটগুলো আসে না, একটু বেলা হলে তারপরে পাওয়া যায়। তো যাই হোক, যেটুকু ছিল সেটুকুর মধ্যে জল মিশিয়ে চা করে দিলাম। আর মিলির আজকে পরীক্ষা, তো মিলির মুখ ধুয়ে আবার পড়তে বসে গেছে, তা আমি আবার এক কাপ চা করে দিচ্ছি। ও এখনও বিছানা থেকে নামেনি, তা বিছানার মধ্যে চাটা খাবে তো সেই জন্য থালার মধ্যে করে দিলাম, যদি আবার লেপ কাঁথার মধ্যে পড়ে যায়। আর বাইরে এত ঠান্ডা, সেই জন্য ও আর জানলা দরজাও খোলেনি,
নে মশারিটা তোল। স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট।
দেখিস পড়ে না যেন লেপ কাঁথার মধ্যে।
মিঠুকে দিলা?
হ্যাঁ, আমি একটু গাজর খাচ্ছি।
মিঠুকে দিলা?
না না দিতে হবে না, ওকে গাজর দিয়েছি, মেয়ে দিয়েছি, আর দিতে হবে না। তো ওকে চা করে দিয়ে এসে তারপরে আবার রান্না শুরু করে দিলাম, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে, ও আবার খেয়ে যাবে পরীক্ষা দিতে। তো লাউ তরকারি করবো আজকে, নিরামিষভাবেই করবো। আর মাছ ছিল চার চার টুকরো, সেই মাছটা বের করে নিলাম। তো লাউটা কীভাবে রান্না করলাম সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা, আর তেজপাতা আদা দেবো বলে ভুলে গেছি, তা তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা মুগ ডাল। তো তারপরে আবার তেজপাতা আর একটু আদাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে যে কেটে রেখেছিলাম লাউগুলো ঝিরিঝিরি করে, সেই লাউগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে নুন হলুদ দিয়ে ঢেকে দেবো, আর একটুখানি জল দেবো। সাধারণত আমি জল দিই না লাউ তরকারিতে, কিন্তু আজকে মুগ ডাল দিয়েছি সেই জন্য একটু ডালটা সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দেবো। জল দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দেবো, মানে সরি নামাবো না, ওই ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার একটু মিষ্টি দেবো। তো নামানোর আগে একটু ধনেপাতা ছিল, ধনেপাতা কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো দেখো লাউটা এইভাবে নামিয়েছি। আর লাউ চোকলা ছিল সেগুলো আবার ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, একটু আলু দিয়ে ভাজবো আর এমনি প্লেন আলু ভাজবো। তো যাই হোক, আর টাইম হয়ে গেছে যাওয়ার, স্নান করে ভাত বেড়ে নিচ্ছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে আর রুই মাছটা করেছিলাম, সেই মাছ নিয়েছে, আর একটু লাউ চোকলা ভাজা ছিল, সেই ভাজাটা নিয়ে নিয়ে ও খেয়ে নিচ্ছে। খেয়ে তারপরে যাবে, আর অনেকটা দূর যাবে, এখন প্রায় পৌনে একটা বাজে, দুটো থেকে পরীক্ষা, তো সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাবে আর গাড়ি নিয়েই যাবে। আর এখন প্রায় তিনটে বাজে, খেতে বসবো। তা তখন আবার একটু জুতো সেলাই আছিল, জুতোটা কালকে ধু জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ধোবো বলে, আর দেখছি আটাগুলো ছেড়ে গেছে, তো সেই আটাগুলো লাগিয়ে একটু সেলাই করে নিলাম। আর এই দাদাটা খুব ভালো, যখন আসে আমাদের সাথে খুব একটু হাসি মজা গল্প করে, আর এমনি মানে নানান ধরনের গল্প, মানে ওনার সংসারের কথা বা ওনার ছেলে মেয়ের কথা সমস্ত কিছু করে, অনেক পুরোনো দিনে চেনাশোনা। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থাকবে।